তো অনেক কাজের জন্য দেখেন আমাদের আইফোন বা কোনো অ্যান্ড্রয়েড ফোনের আপনার ব্রাউজিং করতে হয়। তো দেখেন আপনার কাছে যদি পিসি থাকে আপনারা সহজে এটা করতে পারেন। তো এটার জন্য আমি দেখেন ক্রোম ব্রাউজার ওপেন করেছি। তো ক্রোম ব্রাউজার থেকে আমি ধরেন আইফোনে আইফোন ব্রাউজিং এ সুইচ করব। তো এটা কিভাবে করব? তো প্রথমে আপনারা এখানে সার্চ করে দেখবেন যে আপনারা বর্তমানে কোন ইউজার এজেন্টে আছেন। তো এখানে যদি User-Agent যদি User-Agent দেখেন চেকার, এই যে এইটাতে যদি ক্লিক করেন দেখেন তাহলে আপনাদের দেখাবে যে আপনারা বর্তমানে এই যে যেমন দেখেন বর্তমানে আমি এটা ইউজ করতেছি আপনার ব্যবহারকারী এজেন্ট মজিলা ফাইভ পয়েন্ট জিরো। তো আমি বর্তমানে এই ক্রোম এটা ইউজ করতেছি। তো আমি যদি এটাকে চেঞ্জ করতে চাই, ধরেন আইফোন বা অন্য কিছুতে যদি চেঞ্জ করতে চাই তখন কিভাবে করব দেখেন। তো আপনার নিউ ট্যাবে আসবেন, আসার পরে দেখেন এখান থেকে ওয়েব স্টোরে যদি থাকে, ওয়েব স্টোরে ওয়েব স্টোরে ক্লিক করলে দেখেন আপনাদের এখানে ওয়েব স্টোরে আনবে। তো আপনার এখানে একটা এক্সটেনশন সার্চ করবেন, সেটা হচ্ছে User Agent User-Agent Switcher, বুঝছেন? এই যে এই যে তো প্রথমে যেটা আসে এটাতে আপনারা ক্লিক করবেন, এই এক্সটেনশনটাতে। এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখেন আপনাদের এখানে নিয়ে আসবে। তো আপনারা এখানে অ্যাড টু ক্রোম করে নেবেন, এখান থেকে ক্লিক করে অ্যাড এক্সটেনশন। তো আপনারা প্রথমে এই এক্সটেনশনটি আপনারা অ্যাড করে নেবেন। নেওয়ার পরে দেখেন এখানে আপনার এই এক্সটেনশনে যদি আসেন তাহলে এই এটা দেখতে পারবেন। তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনারা এই ক্রোম থেকে যে কোনো কিছুতে সুইচ, তো ক্রোম থেকে আপনারা এখান থেকে যে কোনো কিছুতে সুইচ করতে পারবেন। যেমন দেখেন এখানে ইন্টারনেট এক্সপ্লোরার আছে, আইওএস আছে, অ্যান্ড্রয়েড আছে। তো ধরেন আমি এখানে আইওএস যেটা আইফোন এটাতে ক্লিক করলাম, আইফোন এখানে সিক্স আছে, আইপ্যাড আছে। ধরেন আমি আইফোন সিক্স এ যদি ক্লিক করি তাহলে দেখেন বর্তমানে আমাকে আহ এটা এখন দেখেন আমার বর্তমানে এই এটা এখন আইফোন ওই সিক্স এর ওইটা হয়ে গেছে। যদি আমি রিফ্রেশ দিয়ে দেখেন, এই যে যদি রিফ্রেশ দিই আবার যদি আমি যে এখানে চেক করি যে User-Agent Changer, এখানে যদি এটাতে যদি ক্লিক করি দেখেন বর্তমানে আমাকে এখানে নিয়ে নিয়ে এসেছে। তো আপনার এটা সুইচ হয়ে গেছে আইফোন সিক্স এ। যদি এখান থেকে আপনারা চান, আর ধরেন আপনারা যদি এখান থেকে দেখেন ধরেন অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডে যদি সুইচ করতে চান দেখেন তা আপনারা অ্যান্ড্রয়েডে চলে আসবেন, বা এখান থেকে আপনারা যে কোনো কিছু করতে পারেন। তো আরো এক্সটেনশন আছে এই রিলেটেড। দেখেন সুইচার যদি আমি আবার এখানে ডিফল্টে যদি আবার যাই, দেখেন আমি বর্তমানে ক্রোমে যদি যাই ডিফল্টে, তাহলে দেখেন আমি যদি আবার সার্চ করি User-Agent, ধরেন User-Agent Switcher, এটা যদি ক্লিক করি আপনারা আরো অনেক এক্সটেনশন পেয়ে যাবেন। যেমন এখানে আরেকটা এক্সটেনশন আমরা দেখতে পাচ্ছি, এখানে অ্যাড এক্সটেনশন করে নিলেন। নেওয়ার পর দেখেন এখানে যদি আমরা চেক করি, দেখেন এখানে বিভিন্ন ধরনের আছে, এখানেও আছে, ধরেন আইওএস, আইফোন সিক্স, এইভাবে আপনারা পেয়ে যাবেন অনেক কিছু এজেন্ট সুইচার। তো ওইগুলো আপনারা ইউজ করবেন। অপেরা মিনি আছে, সাফারি আছে, অনেক কিছু আছে। ধরেন আমি আইপ্যাডে দিলাম, আইপ্যাডে দেওয়ার পর দেখেন আমার এটা আইপ্যাডে চলে আসছে। আমি যদি এখানে আবার চেকারে গিয়ে যদি রিফ্রেশ দিই তাহলে দেখেন এটা আমার বর্তমানে আইপ্যাডে আছে। তো আপনারা এইখান থেকে চেক করতে পারেন। আবার ধরেন এখানে যদি দেন হুয়ার ডট নেট, হুয়ার ডট নেট দিলে দেখতে পারবেন আপনাদের বর্তমানে আইপিটা কই আছে। দেখেন আমার এটা বাংলাদেশের আইপি তেষট্টি পার্সেন্ট হয়ে আছে। আপনারা যদি নিচে আসেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আপনারা এই যে ব্রাউজিং ব্রাউজার ফিঙ্গারপ্রিন্ট, এখানে আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন এই যেমন আইপ্যাড, এটা আপনারা দেখতে পারতেছেন, এটা আমাদের বর্তমানে আছে। তো এইভাবে আপনারা সহজেই এক ব্রাউজার থেকে অন্য ব্রাউজারে সুইচ করতে পারেন। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন।